রফিকুল লস্কর, তুমি যদি এখানে থেকে থাকো, তোমার আব্বা ফোন করছে, তোমার আব্বার সাথে যোগাযোগ করো।
ডাকে যাচ্ছে হাকিম। প্রথমে ডাকে যাচ্ছে হাকিম, ধরিয়ার হাকিম ডাকে যাচ্ছে। খুব সুন্দর পয়েন্ট নিচ্ছে হাকিম, দেখতে পেলেন।
চলতি খেলার পরের খেলা রায়ান মন্ডল 7 নম্বর ভার্সেস ফারিয়ান শেখ 5 নম্বর। উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনারা রেডি থাকবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা মাঠে নামবেন।
সাকিব, এ সাকিব, এ সাকিব। নামটা কি? নামটা কি? হ্যাঁ? ধরা পড়ে গেছে। Super, super, super joint. লাইভে আসতে না আসতে 78 মেম্বার জয়েন হয়ে গেছে। দেখাচ্ছে লাইক মাত্র তিনটে। লাইভে আসতে না আসতে 107 জন লাইভ হয়ে গেছে গেমে। সমস্ত অডিয়েন্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Ruhana Kabaddi game live সম্প্রচার দেখার জন্যে। মাত্র 107 জন দেখছে, 107 জন অডিয়েন্স দেখছে, মাত্র লাইক। খুব সুন্দর লাইক, অসংখ্য।
ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কিছু বলার নেই, লাইক আপনাদের হাতে, যে জন্য আপনারা লাইক দেন, আর কিছু করার নেই। আপনাদেরকে রিকোয়েস্ট করছি বারবার যে আপনারা লাইভে আসছেন প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা একটি করে লাইক দিন এবং পরবর্তী প্রত্যেকটা খেলার মাঠে আকর্ষণ বাড়িয়ে দিন, যাতে রুহানা কবাডি গেম উন্নত জায়গায় যেতে পারে। দেখা যাচ্ছে আক্কা ধরেছিল কিন্তু শেষ রক্ষা করতে পারেনি, আবারও কিন্তু ঘুরে চলে এসেছে। 150 জন লাইভে জয়েন হয়েছে, শুধুমাত্র 10টি লাইক। সত্যি দাদা পয়েন্ট কিন্তু 2-2, টিমের 2, অপর টিমের পয়েন্ট কিন্তু 2। না সরি দাদা, হাকিমের পয়েন্ট 3, সুন্দরবন টাইগার পার্ক তেঁতুলবেড়িয়া পয়েন্ট 2। আপনারা যারা এখনো পর্যন্ত Ruhana kabaddi game live সম্পর্কে সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবে আপনারা লাইভ সম্পর্কে সাবস্ক্রাইব করে রাখার জন্য, প্রত্যেকটা খেলা দেখার জন্য ও প্রত্যেকটা খেলা আনন্দ উপভোগ করার জন্য। পয়েন্ট হলো না কিন্তু রিটার্ন হবে এবং প্রতিটি ম্যাচ হাঁটি হাঁটি। দাদা এরপরে আমি বলতে পারছি না রাজেশ কলেজ যেটা আছে, রাজেশের খেলা কখন আমি বলতে পারছি না। আবারও কিন্তু পয়েন্ট নিয়ে চলে গেল সুন্দরবন টাইগার পাহাড়ের। দেখো দেখা যাচ্ছে আক্কা, পয়েন্ট কিন্তু 3-3। আবারও কিন্তু খুব সুন্দর জয়েন দেওয়ার কারণে পয়েন্টটি পেয়ে গেল সুন্দরবন টাইগার পার্ক। এক পয়েন্টে এগিয়ে গেল Sundarban tiger park. Thank you বলার জন্য সাউন্ড হচ্ছে না, কারণ সাউন্ডের একটু সমস্যা হচ্ছে, যার জন্য সাউন্ড হচ্ছে না ভালো। ডাকে গিয়েছে আক্কা, পয়েন্ট নিয়ে চলে এসছে। একদিকে আছে হাকিম, অন্যদিকে আছে সুন্দরবন টাইগার পার্ক।
হ্যালো, হ্যাঁ, খেলা এই 3 নম্বর খেলা চলছে, আর দুটো খেলার পরে। ঠিক আছে, বলি নে, ঠিক আছে তো? হ্যাঁ, ভয়েসিং ঠিক আছে তো? বুঝলে যাচ্ছে মাঝে। আচ্ছা ঠিক আছে, বুঝলে যাচ্ছে একটু, বুঝলি, অনেকদিন করিনি তো সব। ঠিক আছে। 209 জন অডিয়েন্স দেখছেন। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কিন্তু আঁকা পয়েন্ট নিয়ে চলে রহমত ধানগোলা জিতে আছে, মাত্র 14টি লাইক। সত্যি আপনাদের তুলনা হয় না দাদা, যারা লাইভে 209 জন লাইভে যুক্ত আছেন আপনাদের তুলনা হয় না। আপনারা একটু আপনাদেরকে রিকোয়েস্ট করছি, একটু লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ বাড়িয়ে দিন। প্রত্যেকটা খেলা এনজয় পাবেন এবং প্রত্যেকটা খেলা হাড্ডাহাড্ডি হবে। এর থেকে আরো হাড্ডাহাড্ডি খেলা, এর পরের রাউন্ডে আরো খুব সুন্দর ও আকর্ষণীয় খেলা হইবে। এখন ডাকাচ্ছে সুন্দরবন টাইগার পাওয়ারের ডেকো, নামটা ঠিক আমার জানা নেই। রহমত ধানগোলা লাস্ট খেলা, পয়েন্ট হলো না, পয়েন্ট হলো না, কিন্তু পয়েন্ট সংখ্যা 5-4। ডাকে আসছে সুন্দরবন টাইগার পাওয়ারের ডেকো। 242 জন লাইভ সম্প্রচারে যুক্ত আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের এই 42টি লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 242টি লাইভ সম্প্রচারে যুক্ত আছেন, মাত্র 42টি লাইক। লাইক চাওয়ার পরে 45টি লাইক হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সাপোর্ট করলে প্রত্যেকটা মাঠে ভালো ভালো খেলা আমাদের এই Ruhana Kabaddi games channel থেকে আপনারা দেখতে পাবেন। ও Ruhana Kabaddi game channel মালিক একটু সাপোর্ট পেলে আপনাদের আরও নতুন নতুন জায়গায় গিয়ে খেলা দেখাবে।
দাদা আমার খেলা একটু বাকি আছে, যেহেতু এটা আমার একটা বন্ধুর চ্যানেল তাই একটু ভয়েসিং করছি, সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন। আর আমার ফেসবুকের নাম হচ্ছে এসকে আমিরুল, আপনারা যাবেন গিয়ে ওখানে শর্ট শর্ট ভিডিও ছাড়া আছে, সবাই একটু দেখে আসবেন প্লিজ। এসকে আমিরুল। দাদা আমার ক্যামেরা নয়, আমার একটা বন্ধুর ক্যামেরা, আমি একটু ভয়েসিং করছি। ক্যামেরা ভালো তো। আর আবারও খুব সুন্দর পয়েন্ট নিয়ে চলে এসছে দাদা। এটা কোয়ার্টার ফাইনালের খেলা হচ্ছে, যারা জিতবে সেমিফাইনালের মধ্যে প্রবেশ করবে। দেখা যাচ্ছে আক্কা 269 member joint Ruhana Kabaddi games live sport, মাত্র 54 লাইক। হাফ টাইম হয়ে গিয়েছে, ফলাফল 6-6, সুন্দরবন টাইগার পাওয়ারের 6 এবং হাকিম মোবাইল শপ তিলপি ওনারও কিন্তু 6, পয়েন্ট সংখ্যা 6-6। এর নামটা কি? এর নামটা কি? ভালো নাম কি? এখন হাফ টাইম হচ্ছে, হাফ টাইমে উভয়ের পয়েন্ট কিন্তু সমান সমান। একদিকে আছে সুন্দরবন টাইগার পাওয়ার, অন্যদিকে আছে হাকিম মোবাইল শপ তিলপি। একদিকে ডেকো আক্কা, অন্যদিকে ডেকো বাপি, যার ডাক নাম খুর। দেখতে পাচ্ছেন দুটি ডেকো, একটি ডেকো এই হচ্ছে, এই এনার নাম হচ্ছে খেতে বাপি, যার ডাক নাম খুর, এবং আক্কা ওই যে সবুজ জার্সি পরে আছে ওর নাম হচ্ছে আক্কা, দেখতে পাচ্ছেন। এবং হাফ টাইমের ফলাফল কিন্তু সমান সমান। যারা এখনই পর্যন্ত এই Ruhana Kabaddi games live সম্প্রচারটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ অনুরোধ করবো আপনাদেরকে সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন প্রত্যেকটি খেলা দেখার জন্যে। এবং আমার একটি চ্যানেল আছে এসকে আমিরুল, আপনারা ফেসবুকে গিয়ে সার্চ দিলে এসকে আমিরুল, ওখানে শর্ট ভিডিও, হাডুডু খেলার শর্ট ভিডিও ছাড়া হয়, আপনারা যাবেন গিয়ে ও নিত্য নতুন খেলা দেখতে পাবেন। 270 জন মেম্বার্স আমার এই রুহানা কবাডি গেম লাইভে জয়েন্ট আছেন। আমি অনুরোধ করবো 61টি লাইক হয়েছে, আপনারা 100টি লাইক পূরণ করে দিন, 100টি, 100।
আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য সারা রাত জেগে বসে আছি, আপনাদের ভালো খেলা দেখানোর জন্যে সারা রাত জেগে বসে আছি, আপনাদের ভালোবাসি বলে এখানে মাঠের ধারে বসে আছি। আপনাদের ভালোবাসার আশাই আমি এই ভয়েসিং করছি, আপনাদের ভালোবাসার আশায় আমরা এই সারা রাত সারা দিন আপনাদের লাইভ সম্প্রচার খেলা দেখাচ্ছি এই Ruhana Kabaddi game থেকে। দাদা 4টে দিয়ে 6টা খেলা বাকি আছে আর টোটাল। তাকে এসছে আক্কা, পয়েন্ট হয়ে গিয়েছে। দাদা ভালো আছি জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন? যদি ভয়েস ক্লিয়ার থাকে একটু ওকে সবাই লিখবেন, একটু ওকে লিখবেন। হ্যাঁ সাবির জিতে আছে দাদা, সাবির জিতে আছে। ডাকে গিয়েছে বাপি, সুন্দরবন টাইগার পাহাড়ের ডেগোস বাপি। ও খুব সুন্দর পয়েন্ট নিয়ে চলে এসছে, চমৎকার। হোয়াইট ইস আমাদের খেলা বাকি আছে দাদা এখন। আব্বাস, শরীফুল লস্কর, রহমত ধানগোলার খেলা কখন? যতবার সম্ভাবনা লাস্ট খেলা। ডাকে এসছে আক্কা। ভাই সাইফুলের খেলা হয়ে গেছে কি? সাইফুল দাদা হেরে গিয়েছে বলে মনে হয়। এইসব তুমি চুপ করে বসো না কেন? চুপ করে বসে থাকলে তো আর লাইফটা ভালো চলবে না, না সবাইকে একটু হাসাতে হবে। খেলার সময় কে এত ডাকে গিয়েছে বাপি। 273 অডিয়েন্স এখন আমাদের এই Ruhana Kabaddi game live চ্যানেলে জয়েন্ট আছেন। মাত্র 75 লাইক, 100 লাইক আমি অনুরোধ করছি। খুব সুন্দর ধরে নিয়েছে, খুব সুন্দর, সুপার কোচ। এক পয়েন্ট এগিয়ে গেল হাকিম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্ট হ্যাঁ 3 নম্বর খেলা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
সবাই একটু কথা বলতে মানা করছে, যেহেতু কথা না বললে কিন্তু মজাই আসবে না তোমাদের সঙ্গে। আর শামসুলের খেলা এখন বাকি আছে।
চণ্ডী খেলার পরের খেলা রাইয়ান মন্ডল 7 নম্বর ভার্সেস হারিয়ান শেখ 5 নম্বর।
আবারও কিন্তু হাকিম 1 পয়েন্ট এগিয়ে গিয়েছে।
আপনারা রেডি থাকুন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে
শামসুলের খেলা লাস্টে দাদা, লাস্টে। কোথায় বলো তুমি? এটা মেরিগঞ্জ 7 নম্বর দাদা, আমি মাঠের ধারে বসে আছি একদম স্টেজের সামনে। শাকিল আছে, শাকিল আছে, শাকিল ভার্সেস শামসুল। ডাকে গেছে বাপি। দাদা তোমার বাড়িটা কোথায়? দাদা আমার বাড়িটা হচ্ছে ঠাকুরের চক। তুমি মনে খুলে কথা বলো। Thank you কথা বলার জন্য দাদা। এটা কি গ্রুপে? এটা কি গ্রুপে খেলা হচ্ছে? এটা গ্রুপে খেলা হচ্ছে, এটা আটে যারা জিতবে সেমিফাইনালে ঢুকবে। তুমি মন খুলে কথা বলো দাদা, thank you. দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে না দাদা, এটা দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে না, এটা কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা হচ্ছে। এটা যারা জিতবে সেমিফাইনালে ঢুকবে। শামসুলের খেলা কেমন দাদা? হাসা চলেনি এখানে, হাসা দা না না দাদা, হাসা চলেনি, চলে গিয়েছে। আবার দাদা কোথায় তুমি আছে? আমি দাদা স্টেজের সামনে। আর কটা খেলা বাকি আছে দাদা? আর তিনটে, দুটো, পাঁচটা খেলা বাকি আছে তোরা। দাদা আশি হেরে গিয়েছে, আশি হেরে গিয়েছে দাদা, একটু আঁকা চোট হয়ে গিয়েছে। এই সাউন্ডটা বন্ধ করো, সাউন্ডটা বন্ধ করো। কার কত পয়েন্ট, কার কত কি একটু প্লিজ একটু তোমরা কমেন্টে বলো কার কত পয়েন্ট, আমি বলে দিচ্ছি সবাই। দাদা রাজা দাদা পয়েন্ট কিন্তু হাকিমের পয়েন্ট 10, কিন্তু আর সুন্দরবন টাইগার পার 9, হাকিম 1 পয়েন্টে এগিয়ে আছে। আক্কার একটু দাদা কই তুমি? দাদা আমি স্টেজের সামনে বসে আছি, Ruhana Kabaddi game live সম্প্রচার প্রচার করছি। দাদা তুমি কোথা থেকে বলছো আমি বলতে পারছি না, ঠিক আছে আমি যে স্টেজের সামনে বসে আছি। দাদা রাজেশ জিতে আছে। এটা তৃতীয় নম্বর খেলা চলছে দাদা, কোয়ার্টার ফাইনালের তৃতীয় নম্বর খেলা।
দেখা যাচ্ছে আবারও সেই বাপি, সুন্দরবন টাইগার পাওয়ারের ডেকো বাপি, যার ডাক নাম খুর। পয়েন্ট কিন্তু 9-10, বাপির পয়েন্ট সংখ্যা 9, হাকিমের পয়েন্ট সংখ্যা 10। 324 জন অডিয়েন্স এই খেলাটি দেখছে, মাত্র 87 লাইক, মাত্র 87 লাইক। আমি অনুরোধ করবো 100টি লাইক পূরণ করে দেওয়ার জন্যে, ভাই একটু সাপোর্ট করুন প্লিজ। পয়েন্ট হলো না। পল্টু খেলেছে কি বলতে পার, পল্টু খেলেছে কি বলতে পারছি না দাদা। দাদা রাজেশ জিতে আছে না? দাদা রাজেশ যে একবার হেরে গিয়েছিল, দ্বিতীয়বার এন্ট্রি করে জিতে আছে এখন। আবার কিন্তু খুব সুন্দর পয়েন্ট, হাকিম 2 পয়েন্ট এগিয়ে গিয়েছে। দেখা যাচ্ছে বাপি। বলো কেন এরপরে খেলা পাঁচে পাঁচে না ছয়ে? এখন তিনটে খেলার পরে। হ্যাঁ, কার সাথে পড়েছে জানো? হাইদুলের সাথে? এর সাথে? ঠিক আছে। আরে কোথায় আছে এখন? খেলায় বেরিয়ে যাচ্ছে।
হাকিম মোবাইল 11, সুন্দরবন 9।
চলতি খেলা পরবর্তী খেলা রাইয়ান মন্ডল 7 নম্বর ভার্সেস ফারিয়া শেখ 5 নম্বর। উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনারা রেডি হয়ে থাকুন, এই খেলা শেষে মাঠে প্রবেশ করবেন।
হ্যাঁ, সাইদুল খেলছে মৌসুম। মনে হচ্ছে হ্যাঁ জিতে আছে। হ্যাঁ। দাদাটাকে গ্রুপের খেলা হচ্ছে। হ্যাঁ, গ্রুপের খেলা হচ্ছে, জিরো গ্রুপের। ভালো সুন্দর পয়েন্ট নিয়ে গেল।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর টান টান উত্তেজনা হচ্ছে, সুন্দর খেলা হচ্ছে।
হাকিম মোবাইল জিতে গিয়েছে এই খেলাটি। সাইদুল। হাকিম মোবাইল জিতে গিয়েছে।
এখন যে খেলাটি হবে 7 নম্বর ভার্সেস ফারিয়ান 10 নম্বর। উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনারা আপনাদের টিম মাঠে নামান।
মনিরুল শেখ, মনিরুল শেখ, তুমি কাউন্সিলের সামনে দেখা করো, তোমার লোক তোমার খুঁজছে। মনিরুল শেখ। এখানে যে খেলাটি হবে রাইহান মন্ডল 7 নম্বর বনাম ফারিয়ান শেখ 10 নম্বর। উভয় টিম অধিনায়কদের বলছি ভাই, আপনারা আপনাদের টিম মাঠে নামান। বিশেষ ঘোষণা, বিরাট কাবাডি প্রতিযোগিতা, স্থান চওড়া মাটাল হামিদের মোড়। আস্তে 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 আস্তে।